পুকুর ভরাটের কাজ চলছিল বেআইনিভাবে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হতেই পদক্ষেপ করল খড়িবাড়ি ব্লক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। মঙ্গলবার সকালে দপ্তরের উদ্যোগে অভিযুক্তের বিরুদ্ধে পদক্ষেপের প্রাথমিক কাজ শুরু করা হয়। একদিকে রাজ্য সরকারের কড়া নির্দেশ, কোনোভাবেই জলাশয় কিংবা পুকুর ভরাট করা যাবে না, কিন্তু এই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার চলছে পুকুর ভরাটের কাজ। খড়িবাড়ি ব্লক সহ মহকুমা জুড়ে খড়িবাড়ির পশ্চিম কেশর ডোবায় 227 নম্বর জাতীয় সড়কের পাশে বেপরোয়াভাবে চলছিল পুকুর ভরাটের কাজ। এভাবেই এক বিঘা পরিমাপের একটি পুকুর ট্রাক্টর দিয়ে রাত দিন ভরাট করা হচ্ছিল। গতকাল ঘটনাস্থলে আসেন শিলিগুড়ি মহকুমা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ। তিনি সঙ্গে সঙ্গে পুলিশ ডেকে পুকুর ভরাটের কাজ বন্ধ করে দেন। মঙ্গলবার ব্লক ও ভূমি রাজস্ব দপ্তরে কর্মী ও আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান ও তদন্ত করেন। আধিকারিক জানান, খড়িবাড়ি ব্লক ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের কাছে রিপোর্ট জমা দেওয়া হবে, আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে।
আচ্ছা, আমরা তো এই আজকে ইলিগাল অ্যাক্টিভিটিস ব্যাপারে গত সন্ধ্যাবেলা আমরা খবর পেয়েছি মিডিয়ার মাধ্যমে। তারপর যেহেতু বিএলও সাহেব উনি ক্রিসমাসের ছুটিতে আছেন, উনি ওনার ফেস্টিভ্যাল আছে, তাই জন্য আমরা আজকে এই ফিল্ড ভিজিট করলাম। আজকে এনকোয়ারি করে পুরোটা ওই প্লট আইডেন্টিফাই করে, মানে এই যে <clears throat> প্লটের ব্যাপারে আমরা রেকর্ড সঙ্গে মিলিয়ে তারপর আমরা যে রিপোর্টটা পাবো ওটা আমরা বিএলও সাহেবকে আমরা সাবমিট করে দেবো। উনি যে ইনস্ট্রাকশন দেবে তারপর আমরা সেইভাবে আমরা আইন মধ্যে নিয়ে বসে আমরা যে উনি যে ইনস্ট্রাকশন দেবে সেইভাবে আমরা অ্যাকশনটা নেব।
এই যে রিভার ম্যাটেরিয়ালগুলো আনা হয়েছে, এরা কোনো আপনার রয়্যালটি ছিল না, এই ব্যাপারে কি কোনো
না, কোনো রয়্যালটি কাটা ছিল না এদের। আমাদের অফিস থেকে কোনো পারমিশন ছিল না এর যে মাটি কাটা প্লাস এই বালিগুলো ওঠানোর।
এই ব্যাপারে কি আপনারা উদ্যোগ নেবেন?
এটা যে এখন যে আমরা রিপোর্ট সাবমিট করবো, তারপরে বিএলও সাহেব যে ইনস্ট্রাকশন দেবে আমরা সেইভাবে আমরা অ্যাকশন নেব।
আপনার নাম?
আমার টাশি ভুটিয়া।
আরও।
আর।